Hello friend, good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ সানডে, তো সানডে উপলক্ষে মেনুতে এই রেসিপিটা ছিল। তো ভাবছি অনেক দিন তোমাদের রান্নার ভিডিও শেয়ার করা হয় না, তো আজ ভাবছি যে এই রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো, দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে মৌরলা মাছগুলো ভেজে নিচ্ছি। আর এর আগে আমি কাতলা মাছ ভেজে তুলে নিয়েছি, সেই অল্প তেলেই মৌরলা মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর মাছগুলো আগে থেকেই নুন হলুদ মাখানো ছিল অনেকক্ষণ, আর যেহেতু নুন হলুদ মাখানো ছিল তো ওই জন্য তাড়াতাড়ি ভাজাটা হয়ে গেল। আর কি বলো তো, মাছটা খুবই সুন্দর ছিল আর টাটকা ছিল, দেখছো ভাঙ মানে একদম ভেঙে ভেঙে যাচ্ছে না। তো যাই হোক, খুব অল্প পরিমাণেই মাছ নিয়েছি, কারণ রান্নাটা আমার মানে খুব অল্পই হবে, অল্প পরিমাণে হবে। তো কি রান্না করছি চলো, মানে আর কথা না বাড়িয়ে বলেই দিই তোমাদেরকে। মৌরলা মাছ দিয়ে করব কাঁচা টমেটোর চচ্চড়ি বলতে পারো, মানে যে যেটা ভাব যেভাবে নাও, চচ্চড়ি তরকারি একটু শুকনো শুকনো করবো, ওই জন্য চচ্চড়ি বললাম। তো দেখো মাছগুলো তুলে নিয়েছি। আর আমি না রান্নাতে সবসময় কম তেল ব্যবহার করি, কারণ কম তেল খাওয়া খুবই ভালো, মানে যতটা সম্ভব মানে কম তেল খেয়ে পারা যায় এটাই আমি ভাবি। তো এই যে ওই তেলের মধ্যে আর সামান্য একটু তেল দিয়েছিলাম, মানে মাছ ভাজার তেলে। তারপরে দেখো গোটা সর্ষে দিয়েছি, ওটা হলুদ রঙের সর্ষেগুলো, হলুদ কালো যার ঘরে যেটা আছে সেটা দিতে পারো। তারপরে সর্ষেগুলো খুব ফেটে যাচ্ছিলো বলে মানে ছুটছিল, ওই জন্য লবণ আর হলুদ দিয়েছিলাম। তারপরে তিনটে ছোটো ছোটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর রান্নাটা না একদম সিম্পলভাবে আমি করি। তারপরে এই যে দেখো কাঁচা টমেটো আর টুকরো টুকরো আলু, একটা আলুই দিয়েছিলাম আর পাঁচ ছটা টমেটো ছিল, ধুয়ে মানে কেটে ঝুড়িতে ভালো করে ধুয়ে বীজগুলো কিন্তু আমি ফেলে দিয়েছিলাম, কারণ টমেটোর বীজগুলো খাওয়া শরীরের পক্ষে খুবই খারাপ, যাদের ইউরিক অ্যাসিড আছে। আর বীজটা না খাওয়াই ভালো পেটের পক্ষে। আর বীজ থাকলে টকের পরিমাণটা বেড়েও যায়, তো ওই জন্য বীজটা আমি দিই না, মানে কেটে নিয়ে ঝুড়িতে ভালো করে জলে ধুয়ে নিলেই বীজটা চলে যায়, দু একটা থেকে যায়, ওটা থাকলে অসুবিধা হয় না। তারপরে দেখো ল পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে দেখো ভালো করে একটু কষতে থাকতে হবে। এই যে খুব নাড়াচাড়া করছি, তো এটা দেখতে থাকো। দেখো নাড়াচাড়া করতে করতে অনেকটা মানে ভাজা হয়ে গেছে।
এবার যেটা করব, আর সাইডে আমি সব রান্নাতেই মানে আগে যখন রান্নার ভিডিও কন্টিনিউ শেয়ার করতাম তখন দেখেছো তোমরা সবসময় গরম জল ব্যবহার করি তরকারিতে, সেটা তাড়াতাড়িও হয় আর খাবারের টেস্টটা খুবই ভালো হয়। ওই যে দেখো সাইডে ওভেনে গরম হচ্ছিল জল, সেটা একটু অল্প পরিমাণে দিয়ে দিলাম আমার পরিমাণ মতো, যে যেভাবে। এটা সব কী বলো তো বেশি মানে গ্রেভি রাখা যায় না, মানে এটা যেহেতু কাঁচা টমেটোর চচ্চড়ি, চচ্চড়ি যেহেতু বলছি তো ওই জন্য চচ্চড়ি জাতীয় মানে জিনিসে ঝোলটা কমই দিতে হয়। তারপরে দেখো এই যে শুকনো মানে শুকনো বলছি মানে ভাজা মাছগুলো দিয়ে দিলাম, যেহেতু ভাজা ছিল তো ওই জন্য এর সঙ্গে আরও মাছও ছিল সেগুলো ঝোলে দেওয়া হয়ে গেছে। সঙ্গে আমি কাতলা মাছের কালিয়াও করেছিলাম, তো সেটা পরে তোমাদের সঙ্গে একটা শেয়ার করব। তো যাই হোক ওই যে মাছগুলো দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। তারপরে দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর কালারটা দেখেছো কত সুন্দর, মানে জলটাও একটু শুকিয়ে এসছে আর মাছগুলো মানে খুব করেই ভেজেছিলাম, টেস্ট হয় সেজন্য। তো যাই হোক দেখো রান্নাটা খুব অল্প সময়ের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর গরম গরম ভাতে কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। তোমরা যারা খাওনি তারা কিন্তু অবশ্যই ট্রাই করো। Tata, bye bye. আছে।